Hi hi, hello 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 hello. হ্যাঁ, তো আমি চলে এসেছি। তো কে কে বলতে পারছো বলো তো, কে কে বলতে পারলে ওটা কি ফল বলো? কে কে বলতে পেরেছো ওটা কি ফল? এই ইমন কি হলো? ইমন কি হলো বলো? কে কে বলতে পেরেছো তো ওটা কি ফল বলো? আমি কি বলে জানি না। কেন জানো না? জানি না, জানো না? আর কে কে জানো জানো না বলো? আর কে কে জানো কি জানো না ওই ফলটার নাম কি? চলে যাব চলে যাব আর একটু। কটা বাজে এখন? আহ দেখি দাঁড়াও, আর একটু পরে সাড়ে ছটা বেজে যাবে। আর দশ মিনিট পরে টাটা বাই বাই হয়ে যাবো। তাড়াতাড়ি বলো তো কি ফল তুমি বলো। ওটা ওটা হচ্ছে ওটা হচ্ছে কি বলে কি বলে আকন্দ ফল। আকন্দ, আকন্দ ফুলের ফল ওটা। আমিও কোনোদিনও দেখিনি জানো এই ফলটা। তো এই গাছটা এবার প্রথম লাগিয়েছি আমি বাড়িতে। তো এই গাছটা লাগানোর পরে দেখি কি গাছে ফুল, মানে ফুল তো প্রচণ্ড হয়। তারপরে আস্তে আস্তে দেখি ওই ফুলটার থেকে একটা সুন্দর ফল হলো আর কি, মানে খুব সুন্দর ফলটা, কিন্তু দেখতে খুবই সুন্দর আর অনেকটা বড় হয় ফলটা। তো খুবই ভালো লাগে আর কি ফলটা দেখতে। তো কেউ আছো না নেই? না থাকলে বলো, আমি তাহলে লাইভটা অফ করে দিই। খাওয়া যায় না? না না বাবা, ওটা খাওয়া যায় না। ওটা হচ্ছে ভোলেনাথের আহ, প্রিয় ফুল। আমাদের যে শিব পূজা হয়, শিব পূজাতে ওই ফুলটা লাগে, ওই উম, ফুলটা লাগে, ওই ফুলের ফল, যে ফলের ব্যাপারটা জানি না, হয়তো ফলটাও দেওয়া যায়, কিন্তু ওই ফুলটা লাগে আর কি।
তো যাই হোক, আমি এখন লাইভটা অফ করে দিচ্ছি। এখন আমি যাব ববিতা ভ্লগসে লাইভ করব। দশ মিনিট পরে ববিতা ভ্লগসে লাইভ করব। যারা যারা পারবে চলে এসো ববিতা ভ্লগসে। আমি আছি, হ্যাঁ আমি এখন চলে যাব সোনা ইমন। তো ববিতা ভ্লগস যদি খুঁজে পাও, ববিতা ভ্লগস আমার ভিডিওতে গিয়ে দেখবে, কমেন্টে ববিতা ভ্লগস বলে একটা আইডি আছে, ওই আইডিতে যদি যেতে পারো চলে যেও। আর যারা যারা লাইক করে দাওনি প্লিজ একটা করে লাইক করে দাও। তিনটা লাইক হলে পুরোপুরি ষাটটা লাইক হবে। তিনটা লাইক যদি করে দাও তাহলে ষাটটা লাইক হয়ে যাবে। ওগো বন্ধুরা, তিনটা লাইক লাগে, তিনটা তিনটা। হ্যাঁ, তুমি আমার ওই আইডিটা চেনো ইমন? স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করে দাও, স্ক্রিনের উপরে ওখানে ট্যাপ ট্যাপ করলে লাইক হচ্ছে না। আর আট মিনিট থাকবো, তাহলে দেড় ঘন্টা হবে লাইভটা। তো হুম, আর আট minute. Hi hi hi, hello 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 hello, আর আট মিনিট আছি।